Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো কালকে যেহেতু কেনাকাটা করতে গিয়েছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছি, এবার বলেও ছিলাম যে কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের নেক্সট ভিডিও দেবো। তো কথা দিয়েছি যেহেতু, কথা তো রাখতে হবেই, তো তাই জন্যই ভিডিওটা নিয়ে এলাম। খুবই ছোট্টর মধ্যে ভিডিওটা, আর খুবই কমই জিনিস কিনেছি, তার জন্য ভিডিওটা খুব ছোটো হয়েছে। এখনও কেনাকাটা প্রচুর বাকি আছে, সব তোমাদের আস্তে আস্তে দেখাবো। তো বুঝতেই পারছো, মেয়ের জুতো আর আমার জুতো কিনেছি। মেয়ের জুতোটা না পায়ে বড় হয়ে গেছে, জানি না কি হবে, কিভাবে পরাবো বুঝতে পারছি না, একটু বড় হয়েছে।
আর এই জুতোটা দেখি একটু।
আমার মেয়ের পাটা বিশাল, মানে যাই জুতো কিনি ছোটো হয়ে যায়, যার জন্য একটু বড় কিনতে গেছি, হাঁটতে পারছে না ঠিকঠাক, জানি না ঈদের দিন ঠিকঠাক পরতে পারবে কি না। আর দেখো, এই হলো চুড়িদারের ওড়নাটা আমার। তো পিসটা আমি বানাতে দিয়েছি, তার জন্য পিসটা আমি দেখাতে পারলাম না, তবে তোমরা বুঝে নাও যে এরকমই টাইপের। যেদিনকে বানিয়ে আনবে সেদিনকে তো তোমাদেরকে একেবারে পরে আমি চুড়িদারটা দেখাবো। আর যা যা কেনাকাটা, এখনও কিছু কেনাকাটা বললাম হয়নি, জাস্ট শুরু হয়েছে কেনাকাটা। আস্তে আস্তে সমস্ত কেনাকাটার ভিডিও তোমরা পেয়ে যাবে। মেয়েকে দেখো কেমন রাখছে মাথায় দিয়ে। আর হ্যাঁ, অনেকগুলো খাবারের জিনিস এনেছি, সেগুলোও তোমাদেরকে দেখাবো। চলো দেখে নাও কী কী খাবার এনেছি। তো দেখো, এইগুলোকে কী বলে, কাবাব, সরি কাবাব, আর ফিরনি, ক্ষীর আর হালিম এনেছি। তো এইগুলো সব আমরা রাতে ডিনার করব। ফার্স্ট টাইম খাবো এই খাবারটা। আর হ্যাঁ, ফিরনি, ক্ষীর আর এই যে কাবাব, ওটা তো খেয়েছি। আর একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস, মেয়ে তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে পড়ে গেছে খাবে বলে। কোল্ড ড্রিঙ্কসটা অ্যাভয়েড করছি, যেহেতু সারাদিন রোজা রেখে কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা ঠিক না, তবু এবার গলাটার পিপাসা পেয়ে গেছিলো, তাই কিনে খাওয়া আর কি, খুবই ছোট্ট। তো বর মেয়ে দেখো, মেয়ে যে দেখতে পেয়েছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমরা কোপ্তাটা খাবো, মানে কাবাবটা খাবো, কি বলে ওটাকে, কাবাব বা কোপ্তা কোনো একটা ব্যাপার, সেটাই খাবো আমরা। আর দেখো এখনও রান্না বান্না হবে, রান্না হয়ে গেছে, ভাত বাড়বো, খাবো দাবো শোবো। কালকে সকাল সকাল স্কুল। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে আবার কালকে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।